রাজনীতিতে সেনাপ্রধান মিস্টার ওয়াকারুজ্জামানের সন্দেহজনক আনাগোনা লক্ষ্য করছি। যেই সময়ে জুলাই সনদ ঘনিয়ে আসছে, জুলাই সনদ দিতে পারলেও বাংলাদেশে তোলপাড় সৃষ্টি হবে, না দিতে পারলেও তোলপাড় সৃষ্টি হবে। জুলাই সনদ দিলে সরকার বিপ্লবী সরকারের রূপ নেবে, সংবিধান হবে জুলাই সনদ, ৭২-এর সংবিধান বাতিল হয়ে যাবে। আবার কেউ কেউ এই জুলাই সনদ দিতে চাচ্ছে না, ঝুলন্ত একটা মূলা ঝুলিয়ে রাখতে চাচ্ছে। এই উত্তেজনাকর মুহূর্তে সেনাপ্রধানের আনাগোনা যথেষ্ট সন্দেহজনক। প্রথমে বলে নিই যে এই ইউনূস সরকারটা এটা কেমন সরকার। এই সরকারটা একটা আজব সরকার। এখানে ইউনূস গ্রামীণ ব্যাংক চট্টগ্রামের কিছু ইউনূসের আত্মীয় স্বজনের একটা বড় প্রভাব আছে, আমেরিকাপন্থীদের একটা প্রভাব আছে, যারা সরাসরি আমেরিকার চাকরি টাকরি ছেড়ে চলে আসছেন, যারা সরাসরি মার্কিন এজেন্ট হিসাবে কাজ করছেন। আপনারা ডক্টর খলিলুর রহমান আলী রিয়াজকে চেনেন, হ্যাঁ, প্রচন্ড ভারত বিরোধী তারা অনেকেই। জামাতপন্থীদের একটা বলয় আছে, যারা সরাসরি উপদেষ্টা পরিষদে না থাকলেও জামাত চরমোনাই সহনশীল বা ইউনূস সরকারের প্রশাসনের মধ্যে আছে। বিএনপির একটা শক্তিশালী বলয় আছে এই সরকারের মধ্যে। এই সরকারে কেউ আছে এনসিপি পন্থী, কেউ আছে এনসিপি বিরোধী, এনসিপি কে দেখতে পারে না এই সরকারের লোক, এরকম আছে। এই সরকার আসলে কি? উত্তর হচ্ছে একটা জগা খিচুড়ি। কিন্তু সবকিছু ছাপিয়ে বর্তমান বাংলাদেশের সবচেয়ে বেশি নিয়ন্ত্রণ সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের। কাকে কোন জায়গায় নিয়োগ দেওয়া হবে, কাকে নিয়োগ দেওয়া হবে না, কাকে আটকে দেওয়া হবে, কাকে আটকে দেওয়া হবে না, এরকম নানান বিষয় Wakar নিয়ন্ত্রণ করেন। এমন তার কথা অনেক কিছু হয়। এমনকি ইউনূস অনেক কাজ ওয়াকারের অনুমতি ছাড়া করতে পারে না, এরা যা বলে সেটা হয়। অতএব সরকার এবং রাজনীতির এখনো একটা বড় অংশ নিয়ন্ত্রণ করছে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। এমনকি নতুন নতুন রাজনৈতিক দলগুলোরও একটা বড় অংশকে ম্যানেজ করে ফেলেছে। তারা এখন ওয়াকারের পক্ষে সাফাই গায়, ওয়াকারকে গ্লোরিফাই করছে, মহান বানাচ্ছে, পিআর করছে। দর্শক, আপনি যদি এনসিপির দিকে তাকান, Hasnat Abdullah Wakar বিরোধী, রাজনীতিতে সেনাবাহিনীর হস্তক্ষেপ বিরোধী, নাহিদ ইসলাম Wakar বিরোধী, আসিফ মাহমুদ Wakar বিরোধী। কিন্তু Sarjis আলম সহ কয়েকজনকে Wakar খুব সুন্দরভাবে ম্যানেজ করেছে। তারা ওয়াকারের পক্ষের লোক, ওয়াকারের প্রেসক্রিপশনে অনেক কাজ করে। তো Wakar সরাসরি ক্ষমতা নেবে বিষয়টা এরকম নয়। তবে ক্ষমতাকেন্দ্রিক তৎপরতায় বা পাওয়ার স্ট্রাকচারের সবচাইতে সেন্ট্রাল পয়েন্টে তিনি থাকতে চান, যে তিনি সেনাপ্রধান, সেনাপ্রধানই থাকবে, যেহেতু মেয়াদ আছে এখন অনেকদিন, 27 সালের জুন পর্যন্ত, সম্ভবত 13 বা 23 জুন এরকম। এজন্যে মিস্টার ওয়াকারুজ্জামান সরাসরি সরকার প্রধান কখনোই হবেন না, কারণ বাংলাদেশে সরাসরি মিলিটারি গভর্নমেন্ট এটা সেই 80-র দশকে শেষ হয়ে গেছে, এটা আর আসবে না। এরশাদ পতনের মধ্য দিয়েই প্রমাণিত হয়েছে বাংলাদেশের সেনা অভ্যুত্থান আর সম্ভব নয়। এই জন্য military backed government like 1/11 এটা হতে পারে। অথবা 1/11 কি পর্দার অন্তরালে ক্ষমতা নিয়ন্ত্রণ করেছিল সেনাবাহিনী মইনু আহমেদ, এই তো Wakar এখন মইনু আহমেদ হতে চায়। তবে 1/11-এর চাইতে একটু ভিন্ন ফরম্যাটে, যে 1/11-এ that was open secret that Moeen operates the power, but এবার এটা বুঝতে পারবে না, ট্যাসিটলি এটা করবেন। এই জন্যে যা করার ডিজিএফআই অনেককে নিয়ন্ত্রণ করছেন, টাকা দিচ্ছেন ওয়াকারের পক্ষে বলার জন্যে। ইউটিউবে সাবস্ক্রাইবার 10,000 থাকলে তাকে 80,000 টাকা দেওয়া হয়, এরকম অনেক কিছু আছে। ফেসবুকে 10-20 হাজার ফলোয়ার থাকলেই আপনি ডিজিএফআই টাকা পয়সা, কচু খেতে টাকা পয়সা খেয়ে আপনি তাদের পক্ষে পিআর করবেন, ক্যাম্পেইন করবেন। এই রাজনীতি আছে তাদের। এটা হচ্ছে রাজনীতিতে তাসির ক্রিয়েট করা, প্রভাব বিস্তার করা, পাওয়ার স্ট্রাকচারে সবচেয়ে সিগনিফিক্যান্ট রোল প্লে করার একটা কৌশল। সে ওয়াকারের অন্যতম লোক হচ্ছে এখন আমাদের প্রিয় Sarjis আলম। Sarjis আলম একটা ফেসবুক পোস্ট দিয়েছে যেটা পুরোপুরি সন্দেহজনক। Sarjis আলম লিখেছেন, কয়েকটা আনপপুলার তথ্য দিই। এখন যে তথ্যগুলো দিয়েছেন এই তথ্যগুলো সত্য হলেও এগুলো রাজনীতিবিদদের আলাদাভাবে প্রচার করা বা সারজিসের প্রচার করার কোনো দরকার নেই। এইভাবে যদি আনপপুলার তথ্য প্রচার করতে থাকে, হাজারো আনপপুলার তথ্য প্রচার করা যায়, কিন্তু কে প্রচার করবে? আমরা জানি কিন্তু প্রচার করি না। কে প্রচার করবে? যার সাথে 2 2 4 মিলে যাবে, কচুক্ষেতের হিসাব নিকাশ যার সাথে মিলে যাবে তারাই এটা করবে। তো Sarjis আলম কচুক্ষেতের মাধ্যমে ম্যানেজড, এটা আগে থেকেই আপনাদের মনে আছে যে Hasnat Abdullah ওয়াকারুজ্জামানের বিরুদ্ধে ফেসবুক পোস্ট দিয়েছিল, তখন রাজপথে স্লোগান হয়েছিল Wakar না হাসনাত, হাসনাত হাসনাত। আর Sarjis আলম সেই ফেসবুক পোস্টকে ব্যালেন্স করেছে, তিনি ওয়াকারের পক্ষে সাফাই গিয়েছিলেন যে না, আমাদের উদ্যোগে মিটিং হয়েছে, এটা ওইরকম খারাপ কিছু না। বুঝতে পারছেন? সে Sarjis লিখেছে কি দেখেন, এক তিনটে তথ্য দিয়েছে। 2024 সালের 5 আগস্টের পর থেকে আজকে পর্যন্ত কিছু ব্যতিক্রম বাদে প্রত্যেক শনিবার সেনাপ্রধান সিএমএইচে গিয়েছেন, সেখানে ভর্তি থাকা জুলাই আহতদেরকে দেখতে, যেটা সকল উপদেষ্টাদের মোট ভিজিট কম্বাইন করলে তার চেয়ে বেশি হবে। এর মানে এই উপদেষ্টারা সবাই মিলে জুলাই যোদ্ধাদের পক্ষে পাশে যতটুকু দাঁড়িয়েছে, এক Wakar কাকা একা বেশি দাঁড়িয়েছে, এটা বোঝাতে চেয়েছে।
আচ্ছা, Wakar শনিবার কোথায় যায় কি, এগুলো সব Sarjis জানেন, কই আমরা তো জানি না ভাই। সারজিসের চাইতে তো আমাদের কাছে তথ্য বেশি থাকার কথা, কারণ Sarjis পলিটিশিয়ান আর আমরা রাজনীতি বিশ্লেষক, আমাদের কাজই হচ্ছে তথ্যপত্র সংগ্রহ করা। সেনাবাহিনীর সাথে আমাদেরও যোগাযোগ আছে, দাওয়াত খেতে যাই, কই আমরা তো জানি না যে কতবার Wakar যান কোথায় কি, এগুলো আইএসপিআর এর বিবৃতিতেও জানায় না। ওয়াকারের ছবি মিডিয়ায় বা সোশ্যাল মিডিয়ায় খুব কম আসে, সেখানে Sarjis জানেন কিভাবে? এর মানে ভিতরে ভিতরে সারজিসের সাথে কচুক্ষেতের খুব ভালো সম্পর্ক চলছে। মহান গ্লোরিফাই করছেন, জুলাই আহতদেরকে দেখতে গিয়েছেন, সকল উপদেষ্টাদের মোট ভিজিটের চাইতে বেশি। এর মানে তাহলে ওয়াকারই ভালো, আর কেউ ভালো না। এই বয়ান এটা Sarjis লিখেছে না সারজিসকে লিখে দেওয়া হয়েছে এই পোস্টকে জানে। এটা সারজিসের ফেসবুক থেকে পোস্ট করা হয়েছে, বাট লেখাটা তার না। সারজিসের আগের শব্দচয়ন আর এই পোস্টের শব্দচয়ন মিলিয়ে দেখবেন সন্দেহজনক। 2, সবচেয়ে সিরিয়াস আহতদের কোয়ালিটিফুল ট্রিটমেন্ট নিশ্চিত করা এবং চিকিৎসা বাবদ ব্যক্তি প্রতি সবচেয়ে বেশি ব্যয় হয়েছে ঢাকা সিএমএইচে। ওরে বাবারে, তাহলে সেনাবাহিনীর হাতে ক্ষমতাটা দিয়ে দেন। Sarjis তুমি ডাকো যে আপনি ক্ষমতা নেন, ইউনূস পারছে না। 3, আহত এবং শহীদ পরিবারকে আর্থিক সহযোগিতা এবং পুনর্বাসনের ক্ষেত্রে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন এবং স্বাস্থ্য মন্ত্রণালয়ের পর প্রতিষ্ঠান হিসেবে সবচেয়ে বেশি কাজ করেছে বাংলাদেশ সেনাবাহিনী এবং সেনাপ্রধান। সেনাপ্রধান দি গ্রেট, অনেক বড় কাজ। দেখেন এই যে পিআর করছে সেনাপ্রধানকে এভাবে গ্লোরিফাই করছে, এটা উদ্দেশ্যমূলক, এটা কচুক্ষেত তাকে লিখে দিয়েছে, ডিজিএফআই লিখে দিয়েছে। সেনাপ্রধানের নতুন ধান্দা রাজনীতিতে প্রভাব বিস্তার করার। তো দর্শক, এখন সেনাপ্রধানের এই বিষয়গুলো যেভাবে উল্লেখ করেছে, জাস্ট একটু কিয়াস করে সারজিসকে যদি বলা হয় জামাত এবং জামাতের আমির কি করেছে এটা একটু লেখ, প্রত্যেক দিন কয়েক হাজার লাইন লেখা যায়। সেনাপ্রধানের যে ভূমিকা তার চাইতে হাজার গুণ বেশি করে শহীদদের জন্য জামাত যা করেছে, জামাতের আমির যা করেছে, তা তো লিখবে না, তাহলে ওয়াকারেরটা লিখবে কেন? এগুলো সব রাজনীতির খেলা, ডিপ স্টেটের খেলা।